থাকার থাকলেও যতটা ভাগ্য আছে আর তারপরে এটা অন্তর্ভুক্ত যে অবাধ্য হইলেও যতদিন আল্লাহ পাক দিয়েছেন ছাড় আর যতদিন সমা দিয়েছেন ততদিন থাকবে না এমনকি আমাদের দূতগণ যখন চলে আসে তাদের আত্মাগুলি হরণ করার জন্য ইয়া ও নাহম তাদের আত্মাগুলি হরণ করার উদ্দেশ্যে কালু তখন তারা বলে এই না মা কুন্তুম তো ও নামিন্দ তখন মালাকুল মত মালাকুল মতের সাথী সঙ্গী ফেরেস্তা বলেন যে আল্লাহকে বাদ দিয়ে যেগুলিকে তোমরা ডাকতে তারা কোথায় কোথায় তোমাদের খাজা তোমাদের কোথায় ঘোষ কোদাত কোথায় তোমাদের ওলি আউলিয়া কোথায় তোমাদের দরগার দুর্গা এই নামা কুন্তুম তাদু ও নিন্দ যারা হরে রামে হরে কৃষ্ণ করে ইয়া গরিব নামাজ করে তাদেরকে বলা হবে এই নামা কুন্তুম তাদু ইল্লাহ আল্লাহ ছাড়া যেসবকে আহ্বান করতে তারা কোথায় কালু তখন এই মুশরেকরা বলবে ভ্রান্ত পথের পথিকরা বলবে দাল্লু আন্না তার আমাদের থেকে উধাও হয়ে গেছে চলে গেছে আমাদের থেকে পালিয়ে গেছে সাহেদু আলা আনফসেম আন্নাহ কানো কাফেরিন আর নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে যে তারা কাফের ছিল তারা কাফের ছিল আল্লাহদ্দিন মানেনি কোরআন মানেনি রাসূলের আদর্শ মানেনি ও शाहिदু সাহিম আনফুসাহিম انহুম কাফিরিন আর এক দুটি আয়াতের সম্পর্ক এর সাথে আছে কালাদ খুলুফি উমা মিন কদ খালাত মিন ক্বাবলিকুম মিনাল জিন্না ওয়াল ইনসি ফিন এ আগের আয়াতের সাথে সম্পর্ক আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন বা আল্লাহর ফেরেশতারা বলবেন যখন আত্তা হরণ করে নিল হ্যাঁ মৃত্যু হয়ে গেল কাফের মুশেকদেরকে আল্লাহ প্রবেশ করো ওই সব দলে মিন জাতির যারা তোমাদের পূর্বে চলে গিয়েছে মিনাল ইনস জিন এবং মানুষের মধ্য থেকে জিন এবং মানুষের মধ্য থেকে যারা চলে গেছে ফিন্নারে জাহান্নামে অর্থাৎ তোমরাও জাহান নামে চলে যাও ওই সব জিন এবং মানুষদের সাথে যারা তোমাদের পূর্বে কুফুরের অবস্থায় থাকার কারণে জাহান্নামে নামে চলে গেছে হাসরের মাঠের কথা আল্লাহ বলছেন কোল্লামা দাখালাত উম্মাতুন লানা তুখতাহা যখন যখন একটি দল প্রবেশ করবে জাহান নামে লানা তুখতাহা তাদের সাথী সঙ্গীদের কে তাদের যারা সাথী সঙ্গী যাদের অনুসরণ করেছিল তাদেরকে অভিসম্পাত করবে তাদের উপর দোষ চাপাবে যে এদের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছে মানুষ যে পথভ্রষ্ট হয় তাতে দুই ভাগে বিভক্ত হয় এক দল পথভ্রষ্টকারী নিজেরাও পথভ্রষ্ট আর অন্যদেরকে কি করেছে পথভ্রষ্ট করেছে আর আরেক দল সাধারণ লোক যারা গাইড করতে জানে না যে দিকে ডেকেছে দিকে চলে গেছে যা বলেছে তাকে ধর্ম মনে করে পালন করেছে গুমরা হয়েছে তো একদল আর দলকে লানত করবে যারা ভক্ত ছিল ভক্তরা মুরব্বীদেরকে হ্যাঁ পুরোহিতদেরকে যারা বিভ্রান্ত করেছে তাদেরকে অভিসম্পাদ করবে হাত্তা ইজা দারাকু ফীহা জামিয়ান এমন কি যখন তারা সকলে সেখানে একত্রিত হয়ে যাবে ইদ্দারাকু তাদারাকু ছিল আসল আরবি গ্রামারে মানে একে অপরের সঙ্গী হয়ে যাবে সবগুলি জাহান্নামে একত্রিত হয়ে যাবে কাতালাত উখরাহুম লিউলাহুম রব্বানা হা উলাই তখন পরবর্তীকালের লোকেরা বা পরবর্তী দলটি অর্থাৎ যারা ভক্ত এ ভক্ত দলটি লিউলাহুম প্রথম শারীর দলটিকে অর্থাৎ মোরব্বীদেরকে পুরোহিতদেরকে বলবে যারা বিভ্রান্ত করেছে ধর্মের নামে ওদের সম্পর্কে বলবে রব্বানা হে আমাদের প্রতিপালক হাওলাই আদালু না এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে ফাতেহিম আজাবান দে ফা মেরান্নার সুতরাং ফাফা তেহিম এদেরকে তুমি এমন শাস্তি দাও জাহান্নামের যেটা দ্বিগুণ হয় ফাতেহিম আজাবান দে ফা নার। তাদেরকে জাহান্নামের দ্বিগুণ শাস্তি তুমি দাও কারণ ওরা ওরা পাপিষ্ট ভুল পথে ছিল ওদের শাস্তি পাক আর আমাদের শাস্তিটা ওদেরকে দাও কারণ আমরা কি জানি আমরা তো বুঝতাম না আমাদেরকে যা বলেছে তাই আমরা করেছি আমরা কি করব ভক্তরা বলবে এটা যেন না বলতে হয় দিন ইসলাম আল্লাহ দিয়েছেন জন্মসূত্রে আর তারপরে কিয়ামতের মাঠে জাহান নামে গিয়ে জাহান নামে যাওয়ার আগে হ্যাঁ বিচার দিবসে এবং জাহান নামে জ্বলতে জ্বলতে এইসব কথাগুলি বলবে বিভিন্ন আয়াত আল্লাহ এই বিষয়গুলি উল্লেখ করেছেন এই রকম যেন আপনার দশা না হয় সুতরাং অন্ধকার অনুসরণ করবেন না শুধু দোয়া করলে হবে না দোয়ার সাথে সাথে কি করতে হবে হ্যাঁ চেষ্টা করতে হবে আপনাকে হক বাতিলে যাচাই করার চেষ্টা করতে হবে অন্ধ হয়ে ধর্ম পালন করবেন না দলিলের ভিতরে একটু পড়াশোনা করেন কোরআন মহাদিস বাংলায় হয়ে গেছে পড়াশোনা করেন আল্লাহ পাক জবাবে বলবেন যে লেকুল্লিন দেফুন শুধু ওদের দ্বিগুণ না তোমাদের প্রত্যেকের দ্বিগুণ শাস্তি হবে তোমাদের প্রত্যেকের দ্বিগুণ শাস্তি তাদেরও শাস্তি বৃদ্ধি হবে আর তোমাদের শাস্তি বৃদ্ধি করা হবে কিন্তু তোমরা জানো না ওয়াকালাত কেন এদের শাস্তি আরো বাড়া হবে তোমাদের বিবেক ছিল না সকলকে আল্লাহ বিবেক দিয়েছে ওরা পড়েছিল পড়ে গুমরা করেছে তোমরা পড়তে পারো নি লেখাপড়া করতে পারো নি হ্যাঁ ওরা তোমাদেরকে পথভ্রষ্ট করে দোষ চাপাচ্ছ আর নিজের নির্দোষী সাব্যস্ত করছে নিজেকে তোমাদের চোখ ছিল না তোমাদের বিবেক জ্ঞান ছিল না তোমাদেরও তো যোগ্যতা ছিল লেখাপড়া করতে একটু যাচাই বাছাই করতে আল্লাহ পাক তারপরে বলছেন ওকালত এখন জবাবে যারা মুরব্বী পুরোহিত হ্যাঁ ধর্মগুরু ভ্রান্ত ধর্মের গুরু শিল্পী ধর্মের গুরু ওরা বলবে এরা প্রথম সারির লোক বলবে লেখরাহম রাহম লোকদের জন্য মানে অনুসারী ভক্তদের উদ্দেশ্যে বলবে ফামা আলুম আলাইনা মিন ফাজলিন তোমাদের ওপর আমাদের এমন কোনো শ্রেষ্ঠত্ব ছিল না মানে আমরা কোনো দাপট চালিয়ে জবরদস্তি তোমাদের পথপ্রস্থ করি তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করেছো আমরা যেটা বুঝেছি বলেছি জবরদস্তি নিয়ে গেছি তোমাদের কি সব পথে ফজল কুল তাক সেবন সুতরাং তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করতে থাকবে মাকুন্তুম তাক সেবন তোমাদের কৃতকর্মের কারণে